না, আমার ছেলে আমার মতো। তো ওই বিষয়টা আসলে ভালো লাগার বিষয়। সন্তান তো বাবা মা দুজনেরই।
ডেফিনেটলি। আর সন্তানকে ঘিরে আসলে বাবা মার সব স্বপ্নগুলো বোধহয় পরবর্তীতে আবর্তিত হয়।
একদম
একটা সময় শুধু আমরা নিজেদেরকে নিয়ে স্বপ্ন দেখি, আর এরপরের স্বপ্নগুলো হয় সন্তানকে নিয়ে দেখছি, সেখানে আমি আছি।
এক্স্যাক্টলি।
আচ্ছা, এবারে বলো যে ছেলে যেহেতু বড় হচ্ছে, ছেলেকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি? জয় কি হলে তোমার ভালো লাগবে?
আমি <coughs> সরি, আমি অ্যাকচুয়ালি অনেক প্রোগ্রামে বলেছি আমার ইচ্ছেও ডাক্তার হোক, আর এটার ইচ্ছে শক্তিটাই ছিল ওর নানুমার, মানে আমার মার ছিল। যেহেতু উনি নেই, এই পৃথিবীতে নেই, আমাদের কাছেই নেই, সো আমি চাইবো ওনার ইচ্ছে শক্তিটা পূরণ হোক। তারপরেও ওর বাবা বা ওরা সকলেই চান যে ওর বাবা যেহেতু একজন বাংলাদেশের সুপারস্টার এবং মেগাস্টার, তার ছেলে হয়তো সেটাই হোক, এটা তারা চান।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি তোমার কাছে আমার প্রশ্ন যে মানে ডক্টর কিন্তু নায়ক নয় কেন?
আসলে আমি তো দেখো আমাদের ফ্যামিলিতে আমি নিজে ওর বাবাও, সো সেই জায়গা থেকে আমার মনে হয় আমরা তো হয়েছি।
হুম
আমাদের পরিবারে যে যে জিনিসগুলো গ্যাপ আছে সেটা যদি আমার সন্তানদের মধ্য দিয়ে পূরণ হয় তাহলে খারাপ কিসে?
হুম হুম হুম
সো যেমন আমি অনায়াসে বলতেই পারবো যে ওর বাবা বাংলাদেশ না, মানে আমার কাছে মনে হয় ওর বাবা গ্লোবালি সুপারস্টার, shakib Khan আসলে গ্লোবাল সুপারস্টার।
আচ্ছা। হুম হুম
অপু বিশ্বাসকে টুকটাক কিছু মানুষ চেনেন। এখন আমার সন্তানটা যদি হয় একজন ডাক্তার, যেটা আমার চাওয়া, তাহলে এটা ভালো লাগাটা বেড়ে যাবে।
হুম হুম
সর্বোপরি একটা কথা বলতে চাই, আবরাম কি চায়, সে কি হতে চায়, আমি এই প্রায়োরিটিটা বেশি দিব যে ওর চাওয়াটা কিসে,
হ্যাঁ, এটা তো ডেফিনেটলি আমাদের মানে সবাইকে মাথায় রাখতে হয়, because আমিও একটা ছেলেকে কিন্তু বড় করছি। তো দিন শেষে আমাদের স্বপ্ন যাই থাকুক না কেন, ওরা যখন বড় হতে থাকে ওদের ইচ্ছেটাকে রাইট অনেক বেশি দিতেও হয়।
ওদের চাওয়াটাকে আসলে প্রায়োরিটি দেওয়া উচিত,
Because এখন যুগ অনেক চেঞ্জ হয়ে গেছে।
দিতেও হয়।
আগে কিন্তু মনে আছে সায়েন্স কমার্স আর্টস বাবা মা ডিসাইড করে দিত তোমাকে এটা নিতে হবে,
এক্স্যাক্টলি,
বাট এখনকার বাচ্চারা হচ্ছে সে কি হতে চায় সে অনুযায়ী সাবজেক্ট চুজ করে নিচ্ছে।
একদম একদম।
আর যাই হোক, অনেকক্ষণ তো বাচ্চা নিয়ে কথা হলো, আবারও নিজেদের প্রসঙ্গে আসি। খুব রিসেন্টলি মানে তুমি তো রেগুলারই বিভিন্ন টেলিভিশন চ্যানেলে যাচ্ছ, বিভিন্ন অনলাইন পোর্টালে যাচ্ছ, যেখানে তোমার ইন্টারভিউজ হচ্ছে, সেটা হতে পারে হচ্ছে ডিজিটাল মাধ্যম অথবা টেলিভিশন মাধ্যম। সবসময় দেখি যে তুমি ইন্টারভিউ দিয়ে আসার পরে সেই ইন্টারভিউ নিয়ে কিছু না কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়, এবং খুব রিসেন্টলি তার ব্যতিক্রম হয়নি, যথারীতি আবারও একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়ে গেছে। সো আমি অ্যাকচুয়ালি তোমার কাছ থেকে একটু ক্লিয়ার হতে চাই যে বিষয়টা আসলে তুমি কি বলেছো আর কি উত্থাপন করা হয়েছে, কেন নেগেটিভ ইস্যুস নিয়ে অলওয়েজ নিউজ হয়, কেন পজিটিভটা নিয়ে হয় না?
Thank you Shanta, তুমি খুব ভালো একটা পয়েন্ট ধরেছো। ফার্স্ট অফ অল একটা কথা বলবো যে আমি আমার সন্তান, আমার পরিবার সকলকে নিয়ে আমি সবসময় অনেক বেশি নিজেকে প্রাউড, গর্বের জায়গাটা রাখি। বেশ কিছুদিন আগে আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম, নারী উদ্যোক্তাদের একটা প্রোগ্রামে গিয়েছিলাম, যেখানে আমার কাছে জানতেই চেয়েছিল যে কিছু কিছু ব্রোকেন নারীরা আছে, তাদেরকে নিয়ে আপনি কিছু বলবেন আপু।
হুম হুম
এটা তাদের আমাকে নেওয়ার পেছনে এই কারণটাই ছিল।
হুম হুম
তো আমি বলেছি যে দেখেন, প্রত্যেকটা নারীর পেছনে, সাকসেসের পেছনে যেমন একটি পুরুষ থাকে, একটা নারীর সাকসেস হচ্ছে না ওটার পেছনে একটি পুরুষই থাকে, এটা যে যেভাবেই দেখুক না কেন। তো ওই জায়গা থেকে আমি বলেছিলাম যে আজকে আমি অপু বিশ্বাস হয়েছি, আমার পেছনে যে সাকসেস পুরুষটা সেটা কিন্তু আমার সন্তানের বাবা। আজকে সন্তানের বাবা, কিন্তু প্রথমে সে একজন নায়ক ছিল, স্বামী ছিল, সন্তানের বাবা। তো আমি এটা সবসময় এত গর্বের সাথে বলি, এবং আমার সিনেমা যখন রিলিজ হয়েছে লাল শাড়ি, তখনও কিন্তু আমি সব জায়গায় বলেছি যে আমার ফাইন্যান্সিয়ালিও হিডেনলি সে আমাকে অনেক সাপোর্ট দিয়েছে।
হুম হুম
তো যে মানুষটা আমাকে এত ভালোবেসে, এত কেয়ার করে, একটা পরিবারের মানে একটা গার্জিয়ানশিপ করে আমাকে ইয়ে করেছে, সেটা সবসময় আমি বলবো। আবার ধরো কিছু সময় দুঃখ ভালোবাসা, মেয়েরা তো একটু আবেগী, সে আবেগের জায়গা থেকেও ধরো অনেক জায়গায় অনেক কিছু বলেছে, অভিমান।
হুম হুম অভিমান থাকবে। হুম হুম
তবে যে স্পেসিফিক প্রোগ্রামটার কথা বলছো, আমি একটি কথাই বলবো যে কিছু মানুষটা হয়েছে কি আমার কথার ডেফ থাকে, ডেফ থাকে, ওনারা ক্লিয়ার করতে পারেননি, সেটাকে আসলে ওনারা নিজেরাও বোঝেননি, যারা এটা লিখেছেন বা লেখা ট্রাই করেছেন বা যেটা কন্টেন্টটা ক্রিয়েট করেছেন সেটাও।
হুম হুম মানে তুমি বলতে চেয়েছো একটা, বাট হুম হুম হুম
আর আমি যেটা বলতে চেয়েছি তোমাকে এক বাক্যে বলি, ওইটার সূত্র ধরেই আমি বলতে চেয়েছি যে আমাদের মাঝে মানে আমাদের আব্রাম, আমাদের আব্রামটা না থাকলে হয়তোবা আমি কোনো কিছু বলতাম না।
হুম
কারণ তুমি জানো যে আমার লাইফে একটা বড় ডিজাস্টার আছে।
হুম হুম
আমি বেসিক্যালি ওই ডিজাস্টারকেই বলেছি যে এই ডিজাস্টার যে আমার পেছনে পিছু হাঁটে অলওয়েজ, এই ডিজাস্টারটাই হচ্ছে যে আমার সন্তানটা যেহেতু আমি নিয়েছি, আমি আড়ালে চলে গেছি, সেই যে একটা ফিল ইন the gap, ওই গ্যাপে ডিজাস্টার লাইফটাকে একটা জায়গায় নিয়ে গিয়েছে।
হুম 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 হুম
তো সেটা তো অবশ্যই আমার সন্তানের বাবা না, আমার সন্তানের বাবাকে যারা হিপনোটাইজ করেছে, আমরা তো তিনজন খুবই ভালো ছিলাম এবং এখনো আছি আলহামদুলিল্লাহ। তো সেই জায়গা থেকে ওই ডিজাস্টার বিষয়টাকে মানুষ বুঝতে ভুল করেছে, হয়তো বা আমার বোঝানোর ভুল ছিল।
হ্যাঁ, আসলে মানুষ বলে একভাবে, যিনি শুনছেন সে কিভাবে শুনছে সেটাও খুব গুরুত্বপূর্ণ, বা যারা লিখছেন তারা হয়তো লেখার জন্যই লিখছেন, কন্টেন্ট দরকার।
সো এটাই আমি এক্স্যাক্টলি মানে আমি আবার একেবারে বাংলা ভাষায় বলি, এত ঘুরিয়ে না বলে, যে আমার আব্রামের কারণেই তো ডিজাস্টার স্টার্টিং, তো আমি তাই সেই ডিজাস্টারটাকে আমি আমার যোগ্য মনে করি না যে যদি আব্রামটা না থাকতো তাহলে তাকে আমি যোগ্যই মনে করতাম না। That's it.
বাট আমি আমার সন্তান, সন্তানের পরিবার সহকারে I am so happy and আমি আল্লাহ তাআলার কাছে, ঈশ্বরের কাছে, গডের কাছে আমি ব্লেসিং যে আমি আমার সন্তানের এত ভালো একটা পরিবার পেয়েছি, যেখানে আমার বাবা মা, আমার ফ্যামিলির গ্যাপটা আমি আজকে অবধি বুঝতে পারি না।
কারণ একজন সন্তানকে বড় করতে হলে আসলে শুধুমাত্র মায়ের আদর না, তার পরিবারের অন্যান্য যারা সদস্য রয়েছে, বাবা তো ডেফিনেটলি।
আমি আমি একটা বাক্যে বলবো যে আমার বাচ্চা শুধু তার বাবা না, তার বাবার ফুল ফ্যামিলিকে পায় এবং তারা এত ভালোবাসে এবং পাশাপাশি আমাকে যে পরিমাণ আদরটা করে, আমি অনেক লাকি একটা মেয়ে যে আসলে ওই ওই ফ্যামিলির সাথে অ্যাডজাস্ট হতে পেরেছে।
হুম হুম
আমি সো লাকি। তুমি দেখবে এই কথা নিয়ে অনেক ট্রিপল মিনিং বের করবে, বাট বেলা শেষে হয় কি জানো তো, পরিবার তো আমার কাছে আপন, আমি তো মানুষকে বোঝাতে যাই না। যদি আমি চিত্রনায়িকা না হতাম তাহলে আমি প্রয়োজন বোধ করতাম না যে আমি দর্শকদেরকে বোঝাতে যাবো আমার পারিবারিক ইস্যুসটা। যেহেতু আমি একজন অপু বিশ্বাস, আমার প্রতি আমার ফ্যান ফলোয়ার, হেটার্স যারাই বলো একটা এক্সপেকটেশন থাকে জানার ইচ্ছা শক্তির, that's why বলা। আদারওয়াইজ আমি এটা মনেই করি না যে আমার এটা শেয়ার করার দরকার আছে।
It's true, মানে শিল্পীদের একটা দায়বদ্ধতা থাকে, মানে সবার আগে যদি বলতে হয় যে যারা আমাদেরকে ভালোবাসে তারা যেন আসলে আমাদেরকে কখনো ভুল না বোঝেন, because দিন শেষে তাদের জন্যই তো আমরা, এবং আমরা চাই আমাদের পজিটিভ বিষয়গুলোই তাদের কাছে সবসময় আসুক এবং আমরা নেগেটিভ হতেও চাই না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আচ্ছা, এখন আমাকে বলো, সেটা হচ্ছে যখন তুমি কোথাও যাও, তোমাকে মানে আমি দেখেছি কোনো না কোনোভাবে উস্কে দিয়ে এমন কিছু মানে কন্ট্রোভার্সিয়াল কোয়েশ্চেন করা হয় যেটার উত্তর দিতে গেলে আসলে তুমি একটু রেগে যাও, ইমোশনাল হয়ে যাও। আর স্বাভাবিক, তুমি যেটাকে অপছন্দ করো সেটা যখন বারবার তোমার সামনে উত্থাপন করা হবে মাথা একটু গরম হবেই। সো মানে নিজেকে কিভাবে কন্ট্রোল করার চেষ্টা